Dear students, welcome to Philosophy Tuition. একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের দ্বিতীয় অধ্যায় ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ, এটা নিয়ে আজকে এই ক্লাস করব। তার সঙ্গে সঙ্গে ভারতীয় দর্শনের যে সমস্ত সম্প্রদায় রয়েছে সেই সমস্ত সম্প্রদায়ের মূল গ্রন্থ, উদ্ভাবক বা প্রবর্তক সব কিছুই কিন্তু এই ক্লাসে আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো, তাহলে এই অধ্যায় থেকে যাই প্রশ্ন আসুক না কেন খুব সহজেই কিন্তু তোমরা উত্তর করতে পারবে। তো চলো শুরু করি। দেখো, এই অধ্যায় থেকে টোটাল মার্কস থাকবে কত? 3 নম্বরের। এবার এই অধ্যায়ে অর্থাৎ ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ করার পূর্বে আমাদেরকে দুটো শব্দের অর্থ জানতে হবে, আস্তিক এবং নাস্তিক। দেখো, সাধারণ অর্থে আস্তিক শব্দটার অর্থ কি? সাধারণ অর্থে আস্তিক শব্দটার অর্থ হচ্ছে ঈশ্বর বিশ্বাসী বা ঈশ্বরকে বিশ্বাস করে। অর্থাৎ সাধারণ বা পারিভাষিক অর্থে আস্তিক শব্দটার অর্থ কি? যারা ঈশ্বরকে বিশ্বাস করে, যারা ঈশ্বরে বিশ্বাসী, তাদেরকে বলা হচ্ছে কি আস্তিক। এবার নাস্তিক কাকে বলা হচ্ছে? সাধারণ অর্থে বা পারিভাষিক অর্থে যারা ঈশ্বরকে স্বীকার করে না, ঈশ্বরকে বিশ্বাস করে না। তাহলে নাস্তিক কাদেরকে বলা হচ্ছে? যারা ঈশ্বর অবিশ্বাসী বা ঈশ্বরকে বিশ্বাস করে না। তাহলে ক্লিয়ার? আস্তিক কারা? যারা ঈশ্বরকে বিশ্বাস করে তাদেরকে বলা হচ্ছে আস্তিক, যারা ঈশ্বরকে বিশ্বাস করে না তাদেরকে বলা হচ্ছে নাস্তিক। কিন্তু ভারতীয় মতে আস্তিক এবং নাস্তিক শব্দ দুটোর এই অর্থে কিন্তু প্রয়োগ করা হয়নি, অর্থাৎ এই অর্থকে গ্রহণ করা হয়নি। ভারতীয় মতে আস্তিক কাকে বলা হচ্ছে? যারা বেদকে বিশ্বাস করে, বেদকে স্বীকার করে। বোঝা গেল? তাহলে ভারতীয় দর্শনে বা ভারতীয় মতে আস্তিক শব্দটার অর্থ হচ্ছে যারা বেদকে বিশ্বাস করে, বেদকে স্বীকার করে। ঠিক একইভাবে ভারতীয় মতে নাস্তিক শব্দটার অর্থ কি? যারা বেদকে স্বীকার করে না বা বেদকে বিশ্বাস করে না। হলো? তাহলে যারা বেদকে স্বীকার করছে ভারতীয় দর্শনে তাদেরকে আস্তিক বলা হচ্ছে, আর যারা বেদকে স্বীকার করছে না ভারতীয় দর্শনে তাদেরকে নাস্তিক বলা হচ্ছে। তাহলে ভারতীয় দর্শনের যে শ্রেণীবিভাগটা করা হয়েছে সেই ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগটা কিন্তু আস্তিক এবং নাস্তিক শব্দ দুটোর এই অর্থ ধরে করা হয়েছে। অর্থাৎ বেদের বিশ্বাসী বা বেদকে স্বীকার করে বা বেদে অবিশ্বাসী বা বেদকে অস্বীকার করে, এই অর্থ ধরে কিন্তু ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ করা হয়েছে। তাহলে সাধারণ অর্থে আস্তিক বলতে কি? সাধারণ অর্থে আস্তিক হচ্ছে তারাই যারা ঈশ্বরকে বিশ্বাস করে। সাধারণ অর্থে নাস্তিক কারা? যারা ঈশ্বরকে অবিশ্বাস করে। ভারতীয় মতে আস্তিক তাদেরকে বলবো যারা বেদকে বিশ্বাস করে, বেদকে স্বীকার করে, আর নাস্তিক তাদেরকে বলবো যারা বেদকে অস্বীকার করে। তাহলে কোন দর্শন সম্প্রদায় যদি বেদকে স্বীকার করে, বেদকে বিশ্বাস করে, তাহলে সেই দর্শন সম্প্রদায়কে আমরা আস্তিক দর্শন সম্প্রদায় বলবো। কিন্তু সেই দর্শন সম্প্রদায় যদি ঈশ্বরকে বিশ্বাস নাও করে, তাও কিন্তু আমরা সেই দর্শন সম্প্রদায়কে আস্তিক দর্শন বলবো। কারণ আস্তিক এবং নাস্তিক শব্দ দুটোর অর্থ এখানে বেদকে বিশ্বাস করা আর বেদকে অবিশ্বাস করার উপর নির্ভর করছে। তাহলে কোনো দর্শন সম্প্রদায় যদি ঈশ্বরকে স্বীকার নাও করে কিন্তু বেদকে স্বীকার করে, তাহলে সেই দর্শন সম্প্রদায়কে আমরা আস্তিক দর্শন সম্প্রদায় বলবো। তো চলো ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ আমরা করি। তাহলে ভারতীয় দর্শন সম্প্রদায়কে দুটো শ্রেণীতে কিন্তু ভাগ করা হয়। ভারতীয় দর্শনকে দুটো শ্রেণীতে ভাগ করা হয়। তাহলে ভারতীয় দর্শনকে কটা শ্রেণীতে ভাগ করা হয়, কটা ভাগে ভাগ করা হয়? ভারতীয় দর্শনকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়। এক, আস্তিক সম্প্রদায়, দুই, নাস্তিক সম্প্রদায়। ভারতীয় মতে আস্তিক কি? যারা বেদকে স্বীকার করে। ভারতীয় মতে নাস্তিক কি? যারা বেদকে স্বীকার করে না। এর জন্য আস্তিক সম্প্রদায়কে বলা হচ্ছে বৈদিক সম্প্রদায়। যেহেতু ভারতীয় মতে আস্তিক মানে কি? যারা বেদকে স্বীকার করে। ঠিক একইভাবে নাস্তিক সম্প্রদায়কে বলা হচ্ছে অবৈদিক সম্প্রদায়, যেহেতু নাস্তিক মানেই হচ্ছে বেদকে অস্বীকার করে। হলো, তাহলে ভারতীয় দর্শনকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, আস্তিক সম্প্রদায় আর নাস্তিক সম্প্রদায়। আস্তিক সম্প্রদায়কে বৈদিক সম্প্রদায়ও বলা হচ্ছে এবং নাস্তিক সম্প্রদায়কে অবৈদিক সম্প্রদায় বলা হচ্ছে। হলো, এবারে দেখো আস্তিক সম্প্রদায়ের মধ্যে টোটাল 6টা দর্শন সম্প্রদায় পড়ছে। তাহলে কি কি সেই সম্প্রদায়গুলো? তাহলে আস্তিক সম্প্রদায়ের মধ্যে কটা দর্শন সম্প্রদায় পড়ছে? আস্তিক দর্শন সম্প্রদায়ের মধ্যে টোটাল 6টা দর্শন সম্প্রদায় পড়ছে। কি কি? ন্যায়, বৈশেষিক, সাংখ্যযোগ, মীমাংসা এবং বেদান্ত। তাহলে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই 6টা দর্শন সম্প্রদায়কে কি দর্শন সম্প্রদায় বলা হচ্ছে? আস্তিক সম্প্রদায় বলা হচ্ছে। নাস্তিক সম্প্রদায়ের মধ্যে কটা দর্শন সম্প্রদায় পড়ছে? নাস্তিক সম্প্রদায়ের মধ্যে কিন্তু 3টা সম্প্রদায় পড়ছে, চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন এবং জৈন দর্শন। তাহলে আস্তিক দর্শনে কয়টা সম্প্রদায়? 6টা। নাস্তিক দর্শনে কয়টা সম্প্রদায়? 3টা। তাহলে টোটাল হয়ে গেল কটা? 9টা। তাহলে ভারতীয় দর্শনের মোট দর্শন সম্প্রদায় কয়টা? 9টা। ক্লিয়ার? দেখো এই আস্তিক সম্প্রদায়ের মধ্যে আবার ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, এই 4টা সম্প্রদায়কে বলা হচ্ছে বেদ স্বতন্ত্র।
তাহলে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ এই চারটা দর্শন সম্প্রদায়কে বলা হচ্ছে বেদ স্বতন্ত্র, মানে এরা বেদকে স্বীকার করে কিন্তু পুরোপুরিভাবে বেদের উপর প্রতিষ্ঠিত হয়নি, পুরোপুরিভাবে বেদের উপর নির্ভর নয়। হলো এই মীমাংসা এবং বেদান্তকে বলা হচ্ছে বেদ নির্ভর বা বেদানুগত। তাহলে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ এই চারটা দর্শন সম্প্রদায়কে বলা হচ্ছে বেদ স্বতন্ত্র দর্শন সম্প্রদায়। মীমাংসা এবং বেদান্ত দর্শনকে বলা হচ্ছে বেদ নির্ভর বা বেদানুগত সম্প্রদায়, কারণ মীমাংসা এবং বেদান্ত এই দুটো দর্শন সম্প্রদায় পুরোপুরিভাবে বেদের উপর প্রতিষ্ঠিত। হলো। তাহলে আস্তিক দর্শন সম্প্রদায় কয়টা দর্শন সম্প্রদায় আছে? ছয়টা। এই ছয়টা দর্শন সম্প্রদায়কে একত্রে বলা হচ্ছে ষড়দর্শন। তাহলে যেহেতু এখানে ছয়টা দর্শন সম্প্রদায় রয়েছে, কাজে এই ছয়টা দর্শন সম্প্রদায়কে একত্রে বলা হয় ষড়দর্শন। ক্লিয়ার? তাহলে আস্তিক দর্শন সম্প্রদায় কয়টা? ছয়টা। এই ছয়টা দর্শন সম্প্রদায়কে একত্রে বলা হচ্ছে ষড়দর্শন। এই আস্তিক ছটা দর্শন সম্প্রদায়ের মধ্যে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ এই চারটা দর্শন সম্প্রদায়কে বলা হচ্ছে বেদ স্বতন্ত্র দর্শন, কারণ এই চারটা দর্শন সম্প্রদায় পুরোপুরিভাবে বেদের উপর প্রতিষ্ঠিত নয়। মীমাংসা এবং বেদান্ত দর্শনকে বলা হচ্ছে বেদ নির্ভর বা বেদানুগত, কারণ এই দুটো দর্শন সম্প্রদায় পুরোপুরিভাবে বেদের উপর প্রতিষ্ঠিত। এই মীমাংসা দর্শনকে আবার পূর্ব মীমাংসা দর্শনও বলা হয় এবং বেদান্ত দর্শনকে উত্তর মীমাংসা দর্শনও বলা হয়। তাহলে মীমাংসা দর্শনকে পূর্ব মীমাংসাও বলা হয় এবং বেদান্ত দর্শনকে উত্তর মীমাংসাও কিন্তু বলা হয়। এবার চলো নাস্তিক সম্প্রদায়। নাস্তিক সম্প্রদায় কয়টা? তিনটা, চার্বাক, বৌদ্ধ, জৈন। এই নাস্তিক সম্প্রদায়ের মধ্যে আবার দুটো ভাগ রয়েছে। এই চার্বাককে বলা হচ্ছে চরমপন্থী নাস্তিক। চার্বাক দর্শনকে বলা হচ্ছে চরমপন্থী নাস্তিক, কারণ চরমপন্থী এই কারণে বলা হচ্ছে এরা পুরোপুরিভাবে বেদ বিরোধী, এরা ঘোরতর বেদ বিরোধী। বৌদ্ধ এবং জৈন এই দুটো দর্শন সম্প্রদায়কে বলা হচ্ছে নরমপন্থী নাস্তিক।
তাহলে বৌদ্ধ এবং জৈন এই দুটো দর্শন সম্প্রদায়কে বলা হচ্ছে নরমপন্থী নাস্তিক, কারণ এরা বেদকে স্বীকার না করলেও বেদকে শ্রদ্ধা করে। হলো, তাহলে নাস্তিক সম্প্রদায় কয়টা? তিনটা, চার্বাক সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায় এবং জৈন সম্প্রদায়। চার্বাক, বৌদ্ধ, জৈন এই তিনটা সম্প্রদায়ের মধ্যে চার্বাক দর্শনকে বলা হচ্ছে চরমপন্থী নাস্তিক, আর বৌদ্ধ এবং জৈন এই দুটো সম্প্রদায়কে বলা হচ্ছে নরমপন্থী নাস্তিক। হলো, তাহলে প্রশ্ন আসে যে কোনো সম্প্রদায় যদি ঈশ্বরকে বিশ্বাস না করে কিন্তু বেদকে বিশ্বাস করে, তাহলে কি তাকে আস্তিক বলা যাবে? অবশ্যই আস্তিক বলা যাবে। তাহলে কোনো দর্শন সম্প্রদায় যদি ঈশ্বরকে বিশ্বাস না করে শুধুমাত্র বেদকে স্বীকার করে বা বেদকে বিশ্বাস করে, তাহলে সেই দর্শন সম্প্রদায়কে কিন্তু আস্তিক বলা যাবে। এমনই দুটো দর্শন সম্প্রদায় রয়েছে আস্তিক সম্প্রদায়, সাংখ্য দর্শন এবং মীমাংসা দর্শন। তাহলে সাংখ্য দর্শন এবং মীমাংসা দর্শন ঈশ্বরকে বিশ্বাস করে না। তাহলে আস্তিক দর্শন সম্প্রদায়ের মধ্যে সাংখ্য দর্শন এবং মীমাংসা দর্শন এই দুটো দর্শন সম্প্রদায় কিন্তু ঈশ্বরকে বিশ্বাস করে না, তবুও কিন্তু এই দুটো দর্শন সম্প্রদায়কে আস্তিক দর্শন সম্প্রদায় বলা হয়, কারণ এই দুটো দর্শন সম্প্রদায় বেদকে স্বীকার করে। আর যেহেতু ভারতীয় মতে আস্তিক মানেই হচ্ছে যারা বেদকে স্বীকার করে, বেদের প্রামাণ্যকে স্বীকার করে। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ। তাহলে এগুলো মনে রাখতে হবে, ভারতীয় দর্শনকে দুটো সম্প্রদায়ে ভাগ করা হয়, আস্তিক সম্প্রদায় এবং নাস্তিক সম্প্রদায়। আস্তিক সম্প্রদায়কে বৈদিক সম্প্রদায় বলা হয়, নাস্তিক সম্প্রদায়কে অবৈদিক সম্প্রদায় বলা হয়। আস্তিক সম্প্রদায়ের মধ্যে ছটা দর্শন পড়ে, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত। নাস্তিক সম্প্রদায়ের মধ্যে তিনটা দর্শন সম্প্রদায় পড়ে, চার্বাক, বৌদ্ধ এবং জৈন। এই ছয়টা দর্শন সম্প্রদায়কে একত্রে ষড়দর্শন বলে। এই ষড়দর্শনের মধ্যে মীমাংসা এবং বেদান্ত দর্শনকে পূর্ব মীমাংসা এবং উত্তর মীমাংসা দর্শনও বলা হয়। ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ এই চারটা দর্শনকে বেদ স্বতন্ত্র দর্শন বলে, কারণ এরা পুরোপুরিভাবে বেদের উপর প্রতিষ্ঠিত নয়। মীমাংসা এবং বেদান্ত দর্শনকে বেদ নির্ভর বা বেদানুগত দর্শন বলে, কারণ এরা পুরোপুরিভাবে বেদের উপর প্রতিষ্ঠিত। নাস্তিক সম্প্রদায়কে নাস্তিক সম্প্রদায়ের মধ্যে আবার দুটো সম্প্রদায় রয়েছে, একটা হচ্ছে চরমপন্থী নাস্তিক, চার্বাক দর্শনকে বলা হয়, কারণ এরা পুরোপুরিভাবে বেদ বিরোধী, একদম ঘোরতর বেদ বিরোধী। বৌদ্ধ এবং জৈন দর্শন সম্প্রদায়কে নরমপন্থী নাস্তিক বলে, কারণ এরা বেদকে স্বীকার না করলেও বেদের প্রামাণ্য সম্পর্কে এদের কোনো মতামত নেই, অর্থাৎ এদের কথা হচ্ছে বেদ বেদের জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি। হলো সাংখ্য এবং মীমাংসা এই দুটো দর্শন সম্প্রদায় কিন্তু ঈশ্বরকে বিশ্বাস করে না, তবুও কিন্তু আস্তিক। হলো তাহলে পুরোপুরিভাবে ঈশ্বরকে বিশ্বাস করে এবং বেদকে স্বীকার করে, তাহলে কয়টা দর্শন সম্প্রদায় হলো? চারটা। তাহলে ন্যায়, বৈশেষিক, যোগ এবং বেদান্ত, এই চারটা দর্শন সম্প্রদায় কিন্তু একদম পুরোপুরিভাবে আস্তিক, অর্থাৎ এরা ঈশ্বরকেও বিশ্বাস করে, বেদকেও স্বীকার করে। হলো তাহলে এই হচ্ছে ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ। এবার আমরা এই যে দর্শন সম্প্রদায়গুলো রয়েছে, এই দর্শন সম্প্রদায়গুলোর প্রবর্তক বা উদ্ভাবক এবং মূল গ্রন্থ নিয়ে আলোচনা করি। তাহলে আমরা নটা দর্শন সম্প্রদায় লিখলাম। তাহলে দেখি যে এই দর্শন সম্প্রদায়গুলোর উদ্ভাবক বা প্রবর্তক এবং মূল গ্রন্থ কি কি। তো প্রথম কি আছে? ন্যায় দর্শন। তাহলে ন্যায় দর্শনের প্রবর্তককে? তাহলে ন্যায় দর্শনের প্রবর্তক হচ্ছে মহর্ষি গৌতম। মূল গ্রন্থ কি? মূল গ্রন্থ হচ্ছে ন্যায়সূত্র। তাহলে ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি গৌতম এবং মূল গ্রন্থ হচ্ছে ন্যায়সূত্র। বৈশেষিক দর্শনের প্রবর্তক কে? তাহলে বৈশেষিক দর্শনের প্রবর্তক হচ্ছে মহর্ষি কণাদ। মহর্ষি কণাদ বা কণাদ মুনি। মূল গ্রন্থের নাম হচ্ছে বৈশেষিক সূত্র। বৈশেষিক সূত্র। নেক্সট কি আছে? সাংখ্য দর্শন। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি কপিল। মূল গ্রন্থের নাম কি? সাংখ্য সূত্র। নেক্সট যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি পতঞ্জলি। মূল গ্রন্থ কি? যোগসূত্র। নেক্সট মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি জৈমিনী। মূল গ্রন্থ কি? মীমাংসা সূত্র। বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি বাদরায়ণ। মূল গ্রন্থের নাম কি? ব্রহ্মসূত্র।
নেক্সট চার্বাক দর্শন। দেখো চার্বাক দর্শনের কিন্তু প্রতিষ্ঠাতা নিয়ে মতানৈক্য আছে, অর্থাৎ বিভিন্ন মত রয়েছে। কেউ বলেন চার্বাক নামে একজন ঋষি এই দর্শনের প্রতিষ্ঠাতা, আবার কেউ বলেন দেবগুরু বৃহস্পতি এই দর্শনের প্রতিষ্ঠাতা। হলো, এখানে মূল গ্রন্থ বলে কোনো কিছু পাওয়া যায় না। নেক্সট কি আছে? বৌদ্ধ দর্শন। বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে গৌতম বুদ্ধ। তাহলে বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ। মূল গ্রন্থ কি? মূল গ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। তোমরা অবশ্যই নাম শুনেছ ত্রিপিটকের। ত্রিপিটক হচ্ছে তিনটা পিটক নিয়ে একটা গ্রন্থ, বিনয় পিটক, অভিধম্ম পিটক এবং সুত্ত পিটক নিয়ে তৈরি হয়েছে কি ত্রিপিটক। হলো। নেক্সট কি আছে? জৈন দর্শন। জৈন দর্শনের প্রতিষ্ঠাতা বলতে কিন্তু এখানে 24 জন তীর্থঙ্করকে বোঝানো হয়। তীর্থঙ্কর মানে জৈন ধর্মের যারা প্রচার করেন, জৈন ধর্মের আদর্শকে যারা প্রচার করেন, সেই সমস্ত প্রচারকদের বলা হচ্ছে তীর্থঙ্কর। তাহলে এখানে 24 জন কিন্তু তীর্থঙ্কর, অর্থাৎ 24 জন তীর্থঙ্কর। তাহলে জৈন ধর্মের প্রবর্তককে, জৈন ধর্মের প্রবর্তক হচ্ছেন 24 জন তীর্থঙ্কর, যার প্রথম জনের নাম হচ্ছে ঋষভনাথ বা ঋষভদেব এবং 24তম তীর্থঙ্করের নাম হচ্ছে মহাবীর। তাহলে প্রথম জনের নাম হচ্ছে ঋষভনাথ বা ঋষভদেব এবং 24তম তীর্থঙ্করের নাম হচ্ছে মহাবীর। এই 24 জন তীর্থঙ্কর কিন্তু জৈন ধর্মের প্রতিষ্ঠাতা। এখানেও কিন্তু নির্দিষ্ট কোনো গ্রন্থ নেই। হলো। এবার দেখো অপর নাম, সব দর্শনের কিন্তু অপর নাম নেই। কি আছে? চার্বাক দর্শন। এই চার্বাক দর্শনের অপর নাম কি? লোকায়ত দর্শন। চার্বাক দর্শনের অপর নাম লোকায়ত দর্শন। কেন লোকায়ত দর্শন? কারণ সাধারণ মানুষের মতের সঙ্গে কিন্তু এই দর্শনের প্রচুর মিল রয়েছে, অর্থাৎ সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু এই দর্শনের উৎপত্তি হয়েছে। এর জন্য এই দর্শনকে বলা হচ্ছে লোকায়ত দর্শন। এই সাংখ্য দর্শনের অপর নাম হচ্ছে নিরীশ্বর সাংখ্য।
নিরীশ্বর সাংখ্য। আর এই যোগ দর্শনের অপর নাম হচ্ছে শেশ্বর সাংখ্য। তাহলে সাংখ্য দর্শনের অপর নাম নিরীশ্বর সাংখ্য, যোগ দর্শনের অপর নাম শেশ্বর সাংখ্য, চার্বাক দর্শনের অপর নাম লোকায়ত দর্শন বা অনেকে জড়বাদী দর্শনও বলে, জড়বাদী দর্শনও বলা হয়। তাহলে এই হচ্ছে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলো এবং সেই দর্শন সম্প্রদায়গুলোর প্রবর্তক বা উদ্ভাবক বা সৃষ্টিকর্তা এবং সেই সমস্ত দর্শন সম্প্রদায় যে মূল গ্রন্থের সাহায্যে গড়ে উঠেছে সেই সমস্ত মূল গ্রন্থের নাম হলো। তাহলে অবশ্যই ক্লাসটি যদি ভালো লাগে এবং এই ক্লাসটি যদি ভালোভাবে তোমরা দেখো তাহলে কিন্তু এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা খুব সহজেই কিন্তু উত্তর করে নিতে পারবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে।